এই সংবাদটি নিবেদন করছে জলপাইগুড়ি মেডিকেল, বড় পোস্ট অফিস মোড়, জেলা পরিষদের বিপরীতে, জলপাইগুড়ি।
রাস্তার ওপর দাউ দাউ করে জ্বলছে বাস। জলপাইগুড়ির ময়নাগুড়ি সুভাষনগর এলাকায় যাত্রী বোঝাই সরকারি বাসে আগুন লেগে ভয়াবহ আকার নিল। তড়িঘড়ি বাস থেকে নেমে গিয়ে আহত হলেন বাসের চালক সহ চার যাত্রী। বাসটি জলপাইগুড়ি থেকে মালবাজার যাচ্ছিল, পথেই এই দুর্ঘটনা। পুলিশ এবং দমকল এসে আগুন নিয়ন্ত্রণে আনে। শর্ট সার্কিট থেকে ঘটনা বলে অনুমান। আহত যাত্রীদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
প্রতি মাসের তৃতীয় রবিবার এসএসকেএম হাসপাতালের চিকিৎসক ডাক্তার অরুণাভ ঘোষ, এমডিডিএম এন্ডোক্রিনোলজিস্ট রোগী দেখবেন জেলা পরিষদের বিপরীতে জলপাইগুড়ি মেডিকেলে। যারা সুগার, থাইরয়েড, স্মৃতিশক্তি কমে যাওয়া, অতিরিক্ত ওজন, হাত পা যন্ত্রণা, দুর্বলতা, মাথার চুল উঠে যাওয়া, একাগ্রতার অভাব ইত্যাদি সমস্যায় ভুগছেন, তারা ফোন করুন 9933342740 এই নম্বরে।